ভাই, একটা কথা নিয়ে আসলাম আপনার কাছে।
বলেন ভাই।
সকিনা আপনারই মেয়ে তো, তাই না?
হ, আমারই মেয়ে।
একটা কথা কমো, খারাপ ভাবেন না যেন। আপনার মেয়ে বহুত খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, কি বলেন এগুলো?
আপনার মেয়ের শরম তো নাই নাই, চরিত্রটা খুবই খারাপ হয়ে গেছে। আপনার মেয়ে এমন করে বয়ফ্রেন্ড বদলায় যেরকম করে মানুষ কাপড় বদলায়। এই যে অমুকের থেকে টাকা নিচ্ছে, কয়েকদিন প্রেম করতেছে, ছেড়ে দিচ্ছে। অমুকের থেকে ফোন কিনে নিচ্ছে, আইফোন কিনে নিচ্ছে, কয়েকদিন থাকিচ্ছে, বাদ দিয়ে দিচ্ছে। আবার রেস্টুরেন্টে ঘুরতেছে আরেকজনকে নিয়ে, নিয়ে কিছুদিন থাকতেছে, বাদ দিয়ে দিচ্ছে। আবার অন্যজনকে নিয়ে কাপড় কিনে নিচ্ছে, নিয়ে কিছুদিন থেকে বাদ দিয়ে দিচ্ছে। আপনার মেয়ের জন্য বগুড়া শহরের সব ছেলেপেলে নষ্ট হয়ে যাচ্ছে।
ভাই, আপনার কথা আমি বুঝছি। আমার মেয়েকে আমি বাড়ির শাসন করবো নি, আর আমার মেয়ের পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
খালি মাপ চাইলে কাম হবে না। আপনার মেয়েকে আমি আইফোন দিছি, 1,72,000 টাকা দাম, ওটা আমাকে ফেরত দিতে হবে।
এই বেটা, কি করছ তুই মাথা?